পুরো মাঠ জুড়েই হামজার বিচরণ, তাতে রীতিমতো বিরক্ত ভারতীয় দল। হামজা যেন ওয়ান ম্যান আর্মি। কখনো গোলকিপারের দায়িত্বে হামজা, আবার কখনো গোল করতে ব্যস্ত হামজা। দলের বিপদে সব সময় হাজির হামজা চৌধুরী। পুরো মাঠটাই যেন একটা হামজা, যে কোনো পজিশনে যে কোনো সময়ই হাজির হামজা চৌধুরী। তাই হামজাতে বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা এই হামজার কারণেই আজ বাংলাদেশের দুর্গ ভাঙতে পারেনি ভারত। তাতে বাইশ বছর পর ইতিহাস লিখে ভারতকে উচিত জবাবটাই দিল হামজা সমিতরা। হাজার শেষ মুহূর্তে গোল খায়নি বাংলাদেশ, তাতে ঘরের মাঠে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে বাঁধ ভাঙা উল্লাসে মাতলেন হামজা সমিতরা। উত্তেজনাপূর্ণ ম্যাচের শুরুতেই গোল খেয়ে যেন ভারত একটু উগ্র হয়ে পড়ে। তপু বর্মনকে রীতিমতো ধাক্কা দিয়ে ফেলে দেয় ভারতের বিক্রম, আর সাথে সাথে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে যায় যে দু দলের খেলোয়াড়রা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বিশেষ করে ভারতীয় এক ফুটবলার মোরসালিনের গলা চেপে ধরার চেষ্টা করছিলেন, যেখানে বাধা দিয়েছিলেন হামজা চৌধুরী। ভারতের সেই ফুটবলারকে রীতিমতো সেখান থেকে সরিয়ে দেন হামজা এবং সবাইকে ঠান্ডা করার চেষ্টা করছিলেন তিনি। শেষ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয় অর্ধে এসে কেবল পাল্টাপাল্টি আক্রমণ করে গেছে দুই দল। বাংলাদেশ ভারত কেউই আর গোল করতে পারেনি। ফলে নির্ধারিত সময় শেষে বেজে ওঠে রেফারির বাঁশি, হেরে গেছে ভারত। ম্যাচ শুরুর আগে হামজার মোনাজাত, ভারতকে হারিয়ে সেই মোনাজাত দিয়েই শেষ করে বাংলাদেশ। একমাত্র গোল করে কাঁদলেন মোরসালিন, হামজা সমিতদের বুকে জড়ালেন কোচ। বাংলাদেশের শেষটা দুর্দান্ত, ভারতকে ডেকে এনে রীতিমতো খেয়ে দিল।